নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসে কন্যা রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত, রাশিভাবের অধিপতি বুধ দ্বিতীয় রাশিতে অবস্থিত। বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করবে 6 ডিসেম্বর এবং তৃতীয় রাশিতে প্রবেশ করবে। 29 তারিখ পর্যন্ত এই তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। 29 তারিখ তার রাশি পরিবর্তন করে আবার চতুর্থ রাশিতে অধিষ্ঠিত হবে। বাকি গ্রহদের মধ্যে রবি, মঙ্গল এবং শুক্র তৃতীয় রাশিতে অবস্থিত, রাহু ষষ্ঠে অবস্থিত, সপ্তমে শনি এবং চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হন। একাদশ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায় এবং উচ্চস্থানে অবস্থিত, কেতু দ্বাদশে অবস্থিত। এই হচ্ছে সার্বিকভাবে ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এবং তার সাথে সাথে এই ডিসেম্বর মাসে বিভিন্ন গ্রহের বিভিন্ন সময় রাশি পরিবর্তন। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির ওপর ডিসেম্বর মাসে কী প্রভাব পড়তে চলেছে, কী পরিবর্তন আসতে চলেছে, কোথায় কোথায় সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, সেই আলোচনাতেই আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশিভাবের অধিপতি বুধ যেহেতু দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং বুধ তার রাশি পরিবর্তন করে 6 ডিসেম্বর তৃতীয় রাশিতে অবস্থিত হবে এবং আবার 29শে ডিসেম্বর রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অবস্থিত হবে। তবে মাসের বেশিরভাগ সময়টাই তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। সার্বিকভাবে কিন্তু এই কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে একটু অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে। সেটা মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগার কারণে হতে পারে, কোনো রকম অ্যালার্জেটিক, কোনো রকম স্কিনের সমস্যা, এটুকু বাদ দিলে কিন্তু সার্বিকভাবে সুস্থতারই কিন্তু নির্দেশ করছে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি শনি সপ্তম রাশিতে অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত থাকার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে।
তবে রাশিভাবের অধিপতি বুধ বেশিরভাগ সময়টা যেহেতু তৃতীয় রাশিতে অবস্থিত হবে, নিজস্ব চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। চিন্তাভাবনার অভাবের কারণে মাঝে মধ্যেই কিন্তু একটু অন্যমনস্কতা দেখা দিতে পারে, একটু বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে, একটা কনফিউশন আসার সম্ভাবনা থাকবে। এটুকু যদি ঠিকঠাক মতো পরিচালনা করা যায়, অর্থাৎ কনফিউশন, অন্যদিকে মন না যাওয়া, এইগুলো যদি একটু সতর্কভাবে পরিচালনা করা যায়, তাহলে কিন্তু আলটিমেট বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তায় কিন্তু নিয়ে আসতে চলেছে ডিসেম্বর মাস শিক্ষার্থীদের জন্য। অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু বিশেষত শুভই বলা চলে। দ্বিতীয় ভাব থেকে যেহেতু সঞ্চয়টা জানা যায় এবং একাদশ ভাব থেকে উপার্জনটা জানা যায়। উপার্জনের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি, মাসের শুরুতেই বৃহস্পতি এখানে অবস্থিত, আয় উপার্জনের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তাই থাকছে। সঞ্চয়ের দিকটা একটু সতর্ক থাকতে হবে। এই ডিসেম্বর মাসে বড় ধরনের কোনো রকম খরচ হওয়ার কারণে সঞ্চয়ের ওপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। সুতরাং এই খরচের দিকটা বিশেষভাবে সচেতন এবং সঞ্চয়ের দিকেও একটু নজর রেখে চলতে হচ্ছে। সার্বিকভাবে অর্থ উপার্জনের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তাই থাকছে। যারা চাকরিজীবী, কর্ম বিষয় যেহেতু দশম রাশির থেকে জানা যায়, দশম রাশির রাশিভাবের অধিপতিও যেমন বুধ, দশম রাশির অর্থ কর্মভাবের অধিপতিও কিন্তু বুধ। বুধ মাসের শুরুতেই দ্বিতীয়ভাবে অবস্থিত এবং 6 তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে অবস্থিত হবে। চতুর্থ এবং সপ্তম রাশির অধিপতি বৃহস্পতি মাসের শুরুতেই যেমন আয় রাশিতে অবস্থিত, তেমনই 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে দশম রাশিতে প্রবেশ করবে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নত হবে, নিজস্ব স্কিল যথেষ্ট বৃদ্ধি পাবে, কমিউনিকেশান যথেষ্ট ভালো হবে, কনফিডেন্স লেভেল কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব যে জ্ঞান, সেই জ্ঞানে কিন্তু সঠিক ইউটিলাইজ করবে। সুতরাং সব কিছু বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ নিজের জ্ঞানের implement, confidence level, skill, management সমস্ত বিষয়কে কেন্দ্র করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু একটা সুনজরে আসবে। তার ফলে এই ডিসেম্বর মাসে কিন্তু ভালো প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে, ইনক্রিমেন্ট হওয়ারও সম্ভাবনা থাকবে এবং কর্মক্ষেত্রে কিন্তু এই সময় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ, বিশেষত 20 ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে। কারণ ভাগ্যভাবের অধিপতি শুক্র যেমন তৃতীয় রাশিতে 20 তারিখ পর্যন্ত থাকবে, 20 তারিখ তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে প্রবেশ করবে এবং চতুর্থ রাশিতে অবস্থিত হওয়ার পর কর্মভাবে দৃষ্টি দেবে। ভাগ্যভাবের অধিপতি কর্মভাবে যখন দৃষ্টি দেবে, কর্মসংক্রান্ত বিষয়টাকে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপ করাবে। অর্থাৎ যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, এই সময়টা কিন্তু তাদের কর্ম পরিবর্তনের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। সেটাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায় এই সময়টাকে, তাহলে কিন্তু ভালো কোনো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন বিশেষত তারাই করবেন, তারাই চেষ্টা করছেন, তো তাদের জন্য কিন্তু 20 তারিখ থেকে বাকি সময়টার মধ্যে ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য একটা সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু পুরো মাসটা শুভ হলেও 20 তারিখ থেকে বাকি সময়টার মধ্যে ভালো কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং সেই সুযোগটাকে কিন্তু বিশেষভাবে কাজে লাগাতে হবে। যারা চাকরিজীবী কর্ম পরিবর্তন করতে যাচ্ছেন, যারা বেকার চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন, উভয়ের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা থাকছে এই সময়টা। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ। এবং যারা নিজের পছন্দ মতো জায়গায় দীর্ঘদিন ট্রান্সফারে কোনো রকম চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এই সময়টার মধ্যে ট্রান্সফার হতে পারে, অর্থাৎ 20 ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তাই থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে প্রথমত শনির অবস্থান। ব্যবসা সংক্রান্ত বিষয়ে অলসতা প্রথমত ত্যাগ করতে হবে, ব্যবসার মধ্যে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে, কারণ শনি পরিশ্রম বিনা কোনো রকম সফলতা দেয় না। সেদিকে একটু বিশেষভাবে যেমন নজর রাখতে হবে, তেমনই ব্যবসাভাবের অধিপতি মাসের প্রথম দিকে অর্থাৎ 5 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত যেহেতু আয়ভাবে অবস্থিত থাকবে, তেমনই 5 তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে কর্মরাশিতে অবস্থিত থাকবে। সুতরাং পুরো সময়টাই ব্যবসাভাবের অধিপতি শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট ডেভেলপ হবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন আশা করা যাচ্ছে। তবে ওই পরিশ্রম করতে হচ্ছে, অলসতা পরিত্যাগ করে চলতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় নির্দেশ করছে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি শনি সপ্তম রাশিতে অবস্থিত, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত থাকার ফলে রিলেশন যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত আচার আচরণ ব্যবহারের কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা কিন্তু সম্পর্কের দিকে অর্থাৎ রিলেশনে একটা ডিস্টার্ব আসার সম্ভাবনা থাকবে। সেদিকে কিন্তু একটু বিশেষভাবে নজর রাখতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। নিজেকে যদি পরিবর্তন না করা হয়, নিজের আচার আচরণ ব্যবহারের কারণে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে, অর্থাৎ একটা তিক্ততা তৈরি হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মতভেদ মনোমালিন্যের কারণে কিন্তু সম্পর্কে একটা তিক্ততা দেখা দিতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে নিজেকে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে শনির অবস্থান, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এবং শনির অবস্থান যেমন সপ্তম রাশিতে, তেমনই সপ্তম ভাবের অধিপতিও কিন্তু পুরো মাসটাই শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে, অর্থাৎ বৃহস্পতি প্রথমে একাদশ রাশিতে, পরবর্তী ক্ষেত্রে দশম রাশিতে অবস্থিত থাকার ফলে দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে।
পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে পার্টনার অর্থাৎ সপ্তম রাশিতে যেহেতু শনির অবস্থান রয়েছে, পার্টনারের জেদ, একগুঁয়ে মনোভাব এগুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি যেমন পাবে, তেমনই পার্টনারে কিন্তু অনেকাংশে অলসতাও বৃদ্ধি পাবে। সুতরাং পার্টনারকে কেন্দ্র করে কোনো না কোনোভাবে ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যেমন তৈরি হবে, নিজেদের মধ্যে অজ্ঞতা, ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে একটা মনোমালিন্য, মতবিরোধের কারণে একটু পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। তবে সার্বিকভাবে বৃহস্পতি যেহেতু শুভ অবস্থায় রয়েছে, খুব একটা সমস্যাবহুল হবে না ডিসেম্বর মাস দাম্পত্য জীবনকে কেন্দ্র করে। তাছাড়াও যাদের লাইফ পার্টনার কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ তারা চাকরি হতে পারে, তার ব্যবসা হতে পারে, কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত, তার মধ্য দিয়েও কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে এবং যথেষ্ট আনন্দের সংবাদ কিন্তু আশা করা যায়। অর্থাৎ লাইফ পার্টনারের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। ভাগ্য কিন্তু যথেষ্ট অনুকূল থাকবে কন্যা রাশি জাতক জাতিকাদের, কারণ কন্যা রাশির ভাগ্যভাবের অধিপতি শুক্র মাসের প্রথম দিকে অর্থাৎ 20 তারিখ পর্যন্ত যেহেতু তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে প্রথমত ভাগ্যভাবে দৃষ্টি দেবে, সেটা যেমন ভাগ্য বিষয়কে যথেষ্ট স্ট্রং করবে, যথেষ্ট অনুকূলে থাকবে, তেমনই এই ভাগ্যভাবের অধিপতি শুক্র যখন রাশি পরিবর্তন করে 20 তারিখ চতুর্থ রাশিতে অবস্থিত হবে, সেখান থেকে কর্মভাবেও দৃষ্টি দেবে এবং কর্মভাবে বৃহস্পতি সব চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতির ওপরও দৃষ্টি দেবে। সুতরাং সার্বিকভাবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট অনুকূলে থাকে। সেটা কর্ম হতে পারে, দাম্পত্য জীবন হতে পারে, আয় উপার্জন হতে পারে, কোনো রকম ইনভেস্টমেন্ট হতে পারে, সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু ভাগ্য যথেষ্ট অনুকূলে থাকবে। তবে প্রথম দিকে অর্থাৎ 20 তারিখ পর্যন্ত যেহেতু ভাগ্যভাবের অধিপতি শত্রুগৃহে অবস্থিত থাকবে, কিছুটা বাধার সম্মুখীন হলেও তা কিন্তু খুব একটা খারাপ প্রভাব আনবে না। বাধা অতিক্রম করে কিন্তু সফলতা অর্জন করবে কন্যা রাশির জাতক জাতিকারা। সুতরাং সার্বিকভাবে এই যে ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির কি প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর মাসে, কতটা সফলতা, কতটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।